রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি কে, তাই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে দলের অন্দরমহলে। আরজিকরের ঘটনায় বিজেপির ডাকা কর্মসূচিগুলি বেশ ভালোই প্রভাব ফেলেছে দলের কর্মীদের মধ্যে। দলের একাংশ যেভাবে জুনিয়র চিকিৎসকদের লক্ষ্য করে তির্যক মন্তব্য করেছেন, তাকে আবার ভালোভাবে নেয়নি শীর্ষ নেতৃত্ব। এর জন্য সভাপতি নির্বাচন নিয়ে দলীয় কর্মীদের দোলাচলই সামনে এসেছে। বর্তমানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পরবর্তী সভাপতি হিসেবে যে দুটি নাম এখন সবথেকে বেশি শোনা যাচ্ছে, এছাড়াও কেন্দ্রীয় নেতৃত্ব যে দুটি নাম নিয়ে বেশি চর্চা চালাচ্ছেন সেইগুলি হল রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এবং আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। 2014 সালে বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে জয়ী হন শমীকবাবু। বর্তমানে তিনি রাজ্যসভার সাংসদ এবং দলের মুখ্য প্রবক্তা। অন্যদিকে অগ্নিমিত্রা রাজ্য মহিলা মোর্চার সভাপতি ছিলেন। ডাকাবুকো নেত্রী হিসেবেই তার পরিচিতি। শমীক ও অগ্নিমিত্রা দুজনেই রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ। কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে যিনি রাজ্য সভাপতি হন তিনি যেন বিরোধী দলনেতার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেই সংগঠনের বিস্তারে ঝাঁপিয়ে পড়েন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি নেতা বলেন, বিজেপিতে এক পদ এক নেতা, তাই suvendu চাইলেও তার পক্ষে রাজ্য সভাপতি হওয়া বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী কোনোভাবেই সম্ভব নয়। অন্যদিকে বিরোধী দলনেতার পদ ছাড়তেও শুভেন্দুবাবু নারাজ। suvendu যদি সেই পদ ধরে রেখে রাজ্য সভাপতির দায়িত্ব পান, তাহলে সেটা হবে খুব আশ্চর্যজনক ব্যাপার। suvendu ঘনিষ্ঠ এবং তার সঙ্গে সুসম্পর্ক আছে এমন নেতাকেই তাই রাজ্য সভাপতি হিসেবে দেখতে চাইছে কেন্দ্র। আগামী 1-2 মাসের মধ্যেই পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা করে দেয়া হবে বলে বিজেপি সূত্রের খবর।